পুতিনের কাছে নত হল ইউরোপ। ইউরোপীয় নেতারা অনেক হম্বিতম্বি করলেও শেষ পর্যন্ত গোপনে রাশিয়ার সাথে চুক্তি করল। যুদ্ধে পুতিনের সেরা অস্ত্র এখন প্রাকৃতিক গ্যাস। ইউক্রেনের পক্ষ নেওয়া পোল্যান্ড এবং বুলগেরিয়াতে গ্যাস সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল রাশিয়া। ফলে বিশাল বিপদে পড়ে দেশ দুটি। অন্য ইউরোপীয় দেশগুলো আতঙ্কে ভুগতে থাকে। তবে রাশিয়া জানাচ্ছে, পুতিনের এই সিদ্ধান্তের পর ইউরোপের অন্তত চারটি জ্বালানি সংস্থা সরবরাহ নিশ্চিত করতে রাশিয়ার সঙ্গে গোপনে বোঝাপড়া করেছে। পুতিনের চাহিদা মেনেই ডলার বা ইউরোর বদলে রুবলেই অগ্রিম পেমেন্টও দিয়েছে। জ্বালানির দাম মেটানোর জন্য ইউরোপের অন্তত দশটি কোম্পানি রাশিয়ার জ্বালানি সংস্থা গ্যাসপ্রমের ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে বলেও রাশিয়া জানিয়েছে। রুবলের মাধ্যমে জ্বালানির দাম মেটানোর জন্যই এই পদক্ষেপ। এর ফলে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সংশ্লিষ্ট চারটি দেশে রাশিয়ার জ্বালানি সরবরাহ অক্ষুণ্ণ থাকবে। এরই ফাঁকে শক্তিশালী হল রুবলের অবস্থা। কেননা ইউরোপীয়রা এখন থেকে রুবলের উপরেই নির্ভর করছে। রাশিয়ার গ্যাস কিনতে ইউরোপীয় দেশগুলোর প্রচুর রুবল লাগবে। ফলে পৃথিবীর অন্য দেশগুলো মুদ্রাটির উপর ভরসা করবে। রাশিয়ার গ্যাস রপ্তানিকারী সংস্থা গ্যাসপ্রমের তরফে জানানো হয়েছিল, পোল্যান্ড এবং বুলগেরিয়া জ্বালানি মূল্য রুবলে দিতে পারেনি বলে তাদের ওই সিদ্ধান্ত নিতে হয়েছিল। যদিও সেই যুক্তি মানতে রাজি হয়নি ইউরোপের দেশগুলি। কারণ যুদ্ধের শুরুতে রাশিয়া হুমকি দিয়েছিল, ইউক্রেনের পাশে যারাই দাঁড়াবে তাদেরকে পরিণাম ভুগতে হবে। তাই পোল্যান্ড এবং বুলগেরিয়াকে জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করে পুতিন সরকার। বুলগেরিয়ার দাবি, নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহের জন্য রাশিয়ার সাথে তাদের চুক্তি করেছিল, কিন্তু তা অমান্য করা হয়েছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন রাশিয়াকে হুমকি দিয়েছিলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য পোল্যান্ড এবং বুলগেরিয়ার বিরুদ্ধে রাশিয়ার ওই পদক্ষেপের জবাব ঐক্যবদ্ধভাবে দেওয়া হবে। এরপরে প্রকাশ হল রাশিয়ার সঙ্গে ইউরোপের একাধিক সংস্থা গোপনে বোঝাপড়ার কথা। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন উপরে রাশিয়াকে হুমকি দিলেও গোপনে চুক্তি করে নতি স্বীকার করল। রাশিয়া এখনও ইউরোপে প্রায় চল্লিশ শতাংশ গ্যাস সরবরাহ করে, যার বিনিময়ে দিনে চল্লিশ কোটি ইউরো হাতে পায় রাশিয়া। প্রতি ইউরোর দাম ডলারের তুলনায় পঁচিশ শতাংশ বেশি।
এদিকে ইউরো এবং ডলারের বিপরীতে রাশিয়া মুদ্রার রুবল ক্রমেই আরও শক্তিশালী হচ্ছে। প্রতি ইউরোর বিপরীতে ছিয়াত্তর দশমিক চার দুই রুবল দিয়ে রাশিয়া মুদ্রা বাজার লেনদেন শেষ হয়, যা ছিল গত দুই বছরের মধ্যে ইউরোর বিপরীতে সর্বোচ্চ দাম। এছাড়াও প্রতি ডলারের বিপরীতে বাহাত্তর দশমিক চার পাঁচ রুবলেও বিক্রি হয়েছে, যা ছিল গত পাঁচ মাসের মধ্যে সর্বোচ্চ দাম। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর প্রতি ডলারের বিপরীতে যা নেমে গিয়েছিল একশো উনচল্লিশ রুবলে। প্রতি ডলারের দাম বেড়েছে শতকরা শূন্য দশমিক নয় দুই ভাগ। চলতি সপ্তাহে রাশিয়ার বেশ কয়েকটি কোম্পানি চার হাজার দুইশো পঞ্চাশ কোটি ডলার কর পরিশোধ করবে। তার আগ মুহূর্তে রুবলের এই দাম বৃদ্ধি পেল। বিশ্লেষকরা বলছেন, এই বিপুল পরিমাণ কর পরিশোধ করা হলে তা রাশিয়া মুদ্রাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। কর পরিশোধের জন্য কিছু রপ্তানিমুখী প্রতিষ্ঠান বৈদেশিক মুদ্রা বিক্রির ঘোষণাও দিয়েছে। পশ্চিমা বিশ্ব ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সাহস না পেলেও অর্থনৈতিকভাবে রাশিয়াকে পঙ্গু করতে কোনো পদক্ষেপ নেওয়াই বাকি রাখেনি। কিন্তু আমেরিকা এবং তার ইউরোপীয় মিত্রদের সকল আয়োজন ভেস্তে দিচ্ছে পুতিন, উল্টো তাদেরকেই দৌড়ের উপরে রাখছে। প্রিয় দর্শক, পুতিনের এসব কর্মকাণ্ডে পশ্চিমারা অভিযোগ করেছে পুতিন চুক্তি ভঙ্গ করেছে। পশ্চিমা বিশ্বের এই অভিযোগকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।